নয়া শ্রম কোড বাতিল করা সহ একাধিক দাবিতে বুধবার দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছিল দেশের দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষক ও গ্রামীণ শ্রমিক সংগঠনগুলোর যৌথ মঞ্চ। কিন্তু সেই ধর্মঘটের বিশেষ কোনো প্রভাব পড়ল না ত্রিপুরায়। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই বেলা বাড়ার সাথে সাথে বাজার হাট দোকানপাট খুলতে শুরু করে এবং যানবাহন চলাচল শুরু করে যথারীতি।
চাবরুম আগরতলা। প্যাসেঞ্জারটা কেমন? প্যাসেঞ্জার বৃষ্টি লেগে বাড়িতে বসে, বৃষ্টি না হলে তো প্যাসেঞ্জার থাকতো। প্রচণ্ড বৃষ্টি দেয় কালকে পরশু আজকে বৃষ্টি লেগে বাড়িতে বসে।
না দেখুন, বন্ধ হচ্ছে একটা এমন একটা জিনিস, কর্মনাশা বন্ধ যাকে বলা হয়। আজকে স্কুল, আদালত, অফিস সব কিছু খোলা। আমি কিছুক্ষণ আগে আমার ছেলে ও মেয়েকে স্কুলে দিয়ে এলাম। তো বন্ধ জিনিসটা হচ্ছে আমাদের আগরতলা শহরে যে আট বছর আগে যা দেখেছি, একটা অভিশপ্ত শব্দ ছিল, ঠিক- ঠিকই বললেন আপনি, এটা একটা অভিশপ্ত শব্দ শব্দ ছিল। কিন্তু এখন এই আট বছর আমরা কোনোদিন বন্ধ দেখিনি। দেখুন দোকান।
নাই, আমরা তো ফ্যামিলি চলতো না, আমরা তো এটার উপরে গাড়ির উপরে নির্ভর। তো ফ্যামিলি যদি চলতো না, আমরা আইছি রাস্তাতে এমনি কোনো সমস্যা হয়েছে না, প্যাসেঞ্জারটা একটু কম, কষ্ট করে আইছি, বৃষ্টিও পছন্দ করতেছে, এমনি এমনি আয়া পড়ছি, কিন্তু প্যাসেঞ্জার হয়েছে না, মানুষ নাই রাস্তাঘাটে, আর বৃষ্টিও প্রচন্ড না, এমনি কোনো সমস্যা নাই রাস্তাঘাটে, গাড়ি চলতেছে।
যদি আজকে বন্ধ থাকতো তাহলে আপনাদের কি রুজি রুজি হতো?
কত থাকলে তো আমরা না খাইয়া মরতে লাগতো, বৃষ্টির ভিতরে বাড়ি ঘরে থাকতে লাগতো না। আইসি দেখিয়ে তো যাই হয়, ভাতটা তো খাইতে পারবো অন্তত। এই
যে কোনো একটা কিছুতে বন্ধ তো আর সলিউশন না।
বন্ধ কি কোনো সলিউশন? বন্ধ তো সবাই লোকসান, দেশের লোকসান, দশের লোকসান, সবাই লোকসান হয়। বন্ধটা তো এটা মানা যায় না, কারণ এটা।
ভারত বন্ধের ডাক দিয়েছিল All India Trade Union Congress, Indian National Trade Union Congress, Centre of Indian Trade Unions, Hind Mazdoor Sabha, Self Employed Women's Association, Labour Progressive Federation, United Trade Union Congress সহ আরও অনেক সংগঠন। বন্ধ সমর্থনকারী সংগঠনগুলোর মধ্যে ছিল সংযুক্ত কিষাণ মোর্চা, রেলওয়ে, এনএমডিসি লিমিটেড, স্টিল শিল্পের শ্রমিক সংগঠন ও গ্রামীণ শ্রমিক সংগঠনগুলো। তবে সরকারের সার্কুলার থাকার কারণে যথারীতি অফিস আদালতে উপস্থিত থাকতে হয়েছে বলে প্রতিক্রিয়া অনেকের।
আমরা তো দেখেন সাধারণ কাস্টমার, কারণ দোকান যখন খোলা থাকে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য, দোকান যখন খোলা এই জন্য আসে আর কি, যে দেখি একটা কিছু পাই কিনা।
আপনি কি বন্ধকে সমর্থন করেন?
না, অ্যাকচুয়ালি যদি গভর্নমেন্ট কোনো সার্কুলার থাকতো যে এখন বন্ধ মানতে হবে বা অফিস আদালত বন্ধ, এই ধরনের গভর্নমেন্ট তো কোনো সার্কুলার দেয়নি, তাই জন্য।
মানে গভর্নমেন্ট তো মানে।
এদিকে বন্ধের বিরোধিতা করে সকাল থেকেই পিকেটিং করে শাসক দল বিজেপি।
তো কর্মনাশা এই সংস্কৃতি আপনি জানেনই, সিপিএম এর কর্মনাশা এই সংস্কৃতি আজকের থেকে নয়, আমরা চল্লিশ বছর ধরে দেখে আসছি। মধ্যে কংগ্রেসও ছিল, কিন্তু ইদানিং এখানে আসায় সর্ব দেশব্যাপী যে ধর্মঘটের ওরা ডাক দিয়েছে, ওনাদের ক্ষমতা কি? সব জায়গা থেকেই তো উচ্ছেদ হয়ে গেছে, বাকি রইল কি ওনাদের? মানে এত বামনের সূর্য হাত দেওয়ার মতো। তো এই কর্মনাশা বন্ধ, আমরা চাই না যে কারোর কোনো ব্যাপার কোনো ব্যাটারে আমরা হস্তক্ষেপ করতে, কিন্তু কর্মের মাধ্যমে বন্ধ করে দেশের অগ্রগতি, আমাদের স্টেটের অগ্রগতি যাতে বন্ধ না হয়। এবং
তবে ট্রেড ইউনিয়নের ডাকা এই বন্ধকে সমর্থনও জানিয়েছেন অনেকে।
সমর্থন করি।
কি কারণে?
কি কারণে আমরা রেট বাড়ছে।
আচ্ছা আচ্ছা, মানে কি বলতে চান?
আমরা চাইতেছি, আমরা তো হইলাম তিন মজুরি, আমরা তো বাড়াই দিচ্ছি, আমরা তো ফেরত পাচ্ছি।
হ্যাঁ, কি বাড়াইছে?
এই গ্যাসের রেট বাড়ছে তো।
কত টাকা বাড়ছে?
প্রায় চার টাকা বেড়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা তারপরও বন্ধ যে ডেকেছে আপনারা কি মানছেন?
আমরা মানছি।
আচ্ছা আচ্ছা।
আসি।
শ্রমকোড বাতিলের পাশাপাশি সরকারি সংস্থার বেসরকারীকরণ, আউটসোর্সিং বৃদ্ধি এবং চুক্তিভিত্তিক নিয়োগের প্রসারে বিরোধিতা করে আহ্বান করা হয়েছিল এই বন্ধ। বন্ধকে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই বলে জানিয়েছে পুলিশ। তবে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে গোটা রাজ্যে মোতায়েন ছিল পুলিশ, টিএসআর এবং আধা সামরিক বাহিনী। Bureau report, news now.